Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের ইতালিতে চলতে ফিরতে সবসময় কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা দেখব বাজার করতে যাও। বাজার করতে যাও এর ইতালিয়ান কি হবে? Vai a fare la spesa. Vai a fare la spesa অর্থ বাজার করতে যাও। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? ভাই অর্থ যাও, আ ফারে অর্থ করতে, আর লা স্পেজা অর্থ বাজার। ওকে, ভাই অর্থ যাও, আ ফারে অর্থ করতে, আর লা স্পেজা অর্থ বাজার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ভাই আ ফারে লা স্পেজা। আমরা যদি তাড়াতাড়ি বলি ভাই আ ফারে লা স্পেজা অর্থ বাজার করতে যাও। এরপরে আসবে অনুগ্রহ করে বসুন। অনুগ্রহ করে বসুন এর ইতালিয়ান কি হবে? Si sieda per favore. Si sieda per favore অর্থ অনুগ্রহ করে বসুন। এখানে সি সিয়েদা অর্থ বসুন, সি সিয়েদা অর্থ বসুন, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সি সিয়েদা পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে বসুন। এরপরে আসবে আজ খুব গরম। আজ খুব গরম এর ইতালিয়ান কি হবে? ফা মলতো কালদো অজ্জি। ফা মলতো কালদো অজ্জি অর্থ আজ খুব গরম। এখানে ফা মলতো অর্থ খুব, আর কালদো অর্থ গরম, আর অজ্জি অর্থ আজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফা মলতো কালদো অজ্জি অর্থ আজ খুব গরম। আমরা যদি দ্রুত বলি তাহলে ফা মলতো কালদো অজ্জি অর্থ আজ খুব গরম। এরপরে আসবে আমি কিছু মনে করি না। আমি কিছু মনে করি না এর ইতালিয়ান কি হবে? Non mi dispiace. Non mi dispiace অর্থ আমি কিছু মনে করি না। এখানে নন অর্থ না বোঝাবে, মি অর্থ আমি বোঝাবে, আর দিসপিয়াচে অর্থ কিছু মনে করি। তার পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন মি দিসপিয়াচে অর্থ আমি কিছু মনে করি না। নন মি দিসপিয়াচে। এরপরে আসবে তোমার বয়স কত। তোমার বয়স কত এর ইতালিয়ান কি হবে? কোয়ান্তি আন্নি আই অর্থ তোমার বয়স কত। কোয়ান্তি আন্নি আই, এখানে কোয়ান্তি অর্থ কত বোঝাবে, আন্নি অর্থ বয়স, আই অর্থ তোমার বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোয়ান্তি আন্নি আই অর্থ তোমার বয়স কত। কোয়ান্তি আন্নি আই. এরপরে আসবে যাই হোক এটা এখন করো। যাই হোক এটা এখন করো এর ইতালিয়ান কি হবে?
Comunque, comunque fallo adesso, comunque fallo adesso, যাই হোক এটা এখন করো। এখানে comunque অর্থ যাই হোক, আর fallo অর্থ এটা করো, আর adesso অর্থ এখন। তার উপর আমরা একসাথে কি বলতে পারি? Comunque fallo adesso অর্থ যাই হোক এটা এখন করো। এরপরে কি আসবে? দুপুরের খাবার খাও। দুপুরের খাবার খাও এর ইতালিয়ান কি হবে? Mangia il pranzo. Mangia il pranzo অর্থ দুপুরের খাবার খাও। এখানে mangia অর্থ খাও, আর il pranzo অর্থ দুপুরের খাবার। Il pranzo দুপুরের খাবার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mangia il pranzo অর্থ দুপুরের খাবার খাও। Mangia il pranzo দুপুরের খাবার খাও। এরপরে আসবে রাতের খাবার খাও। রাতের খাবার খাও একই রকম, এর আগে আমরা পড়লাম দুপুরের খাবার খাও, এবার আসবে রাতের খাবার খাও। তো এর ইতালিয়ান কি হবে? রাতের খাবার খাও mangia la cena। Mangia la cena, এর আগেটা ছিল mangia la pranzo অর্থ দুপুরের খাবার খাও, এবার আসবে mangia la cena, ঠিক আছে? তো এখানে mangia la cena অর্থ রাতের খাবার খাও। Mangia অর্থ, mangia অর্থ কি? খাও, আর la cena অর্থ রাতের খাবার। La cena রাতের খাবার, আমরা ডিনার বলি অনেকে, ঠিক আছে, ইংরেজিতে। তাহলে mangia la cena রাতের খাবার খাও। এরপর আসবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর ইতালিয়ান ci credo fermamente। Ci credo fermamente অর্থ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখানে ci credo অর্থ আমি বিশ্বাস করি, আর fermamente অর্থ দৃঢ়ভাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Ci credo fermamente অর্থ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এরপরে আসবে দাঁত ব্রাশ করো। দাঁত ব্রাশ করো এই ইতালিয়ান কি হবে? Lavati i denti। Lavati i denti অর্থ দাঁত ব্রাশ করো। Lavati i denti, lavati অর্থ তুমি ব্রাশ করো, ওকে, তুমি ব্রাশ করো। Lavati অর্থ এখানে তুমি ব্রাশ করো বোঝাচ্ছে, আর i denti দাঁত। Lavati আসলে lavati অর্থ তুমি ধোও, এখানে তো দাঁত আমরা ধুবো কিভাবে, এটাকে ব্রাশ করাই বোঝায়, এই জন্য বলছি কি lavati অর্থ ব্রাশ করো বা তুমি ব্রাশ করো, i denti অর্থ দাঁত। তাহলে পুরোটা আমরা কি বলতে পারি? Lavati i denti, তুমি দাঁত ব্রাশ করো অথবা শুধু দাঁত ব্রাশ করো। এরপরে আসবে চুল আঁচড়াও। চুল আঁচড়াও এর ইতালিয়ান কি হবে?
Pettinati i capelli। Pettinati i capelli অর্থ চুল আঁচড়াও। ওকে, এখানে পেত্তিনাতি অর্থ আঁচড়াও আর ই কাপেল্লি অর্থ চুল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পেত্তিনাতি ই কাপেল্লি অর্থ চুল আঁচড়াও। ওকে, পেত্তিনাতি ই কাপেল্লি। এরপরে আসবে তোমার নাম কি। তোমার নাম কি এর ইতালিয়ান কি হবে? কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। কমে তি কিয়ামি, আমরা যদি কারো নাম জিজ্ঞাসা করি এভাবে জিজ্ঞাসা করব, কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। এখানে কমে অর্থ কি বোঝাবে আর তি অর্থ তোমার আর কিয়ামি অর্থ নাম বোঝাবে। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। এরপরে আসবে তুমি খুব খারাপ। তুমি খুব খারাপ। তো আমরা কথা কথা কাউকে বলি না যে তুমি খুব খারাপ, তো এটা ইতালিয়ান কি হবে? সেই molto cattivo। Sei molto cattivo অর্থ তুমি খুব খারাপ। এখানে সেই অর্থ তুমি বোঝাবে, molto অর্থ খুব বা অনেক, আর cattivo অর্থ খারাপ বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সেই molto cattivo অর্থ তুমি খুব খারাপ। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে তুমি খুব ভালো। তুমি খুব ভালো এর ইতালিয়ান কি হবে? Sei molto bravo। Sei molto bravo অর্থ তুমি খুব ভালো। এখানে সেই অর্থ তুমি বোঝাচ্ছে, আর molto অর্থ খুব বা অনেক বোঝাচ্ছে, আর ব্রাভো অর্থ ভালো বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সেই molto bravo অর্থ তুমি খুব ভালো। এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে, যদি মহিলা হয় তাহলে কি বলবো? সেই molto brava। ওকে, যদি মহিলাকে বোঝাই তাহলে আমরা কি বলতে পারি? সেই molto bravo, তুমি খুব ভালো। আর মহিলা হলে সেই molto brava, তুমি খুব ভালো, যদি মহিলাকে বোঝাই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, এবং প্রত্যেকটা বাক্যের কিন্তু আমরা অর্থ সহ বলার চেষ্টা করেছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।